হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণির ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখাবো। এই প্রশ্নটা আমার স্টুডেন্টের প্রশ্ন, তার থেকে আমি নিয়ে তোমাদেরকে দেখাবো কি কি গুরুত্বপূর্ণ, কি কি পরীক্ষায় আসতে পারে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা কিছু না কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখো, ইসলাম শিক্ষা প্রশ্ন 2 ঘন্টা 30 মিনিট, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। ক নাম্বার, সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে কি বলে? মুনাজাত বলে, নাকি আখলাক বলে, নাকি ইবাদত, নাকি সালাত? আনসার হবে আখলাক বলে। এরপরে আসি খ নাম্বার প্রশ্নটাতে, সত্যিকার মুমিনের চরিত্র কেমন? সুন্দর, অসুন্দর, নাকি মিথ্যুক, নাকি অসৎ? আনসার হবে সুন্দর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সাথে কেমন ব্যবহার করতেন? আনসার হবে কি ভালো ব্যবহার করতেন। তারপর ঘ নাম্বার, যত পায় আরও চায় এর নাম কি? এটা হচ্ছে লোভ। যে সত্য কথা বলে তাকে কি বলা হয়? সত্যবাদী। চ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি? আমিনা। তারপর 6 নাম্বার, হিলফুল ফুজুল কত বছর স্থায়ী ছিল? এটার আনসার হবে 50 বছর স্থায়ী ছিল। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? আনসার হবে কি 40 বছর। তারপরে মিশর ছেড়ে হযরত মুসা আলাইহিস সালাম কোথায় গিয়েছিলেন? আনসার হচ্ছে মাদানে। হযরত ইসহাক আলাইহিস সালামের পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এগুলো জাস্ট তোমরা পড়তে পারো, যদি ভালো লাগে পড়তে পারো, তোমাদের ইচ্ছা, এখান থেকেও কমন পেতে পারো। তারপর মন্দ স্বভাব, শূন্যস্থান পূরণ। মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে কি বলে? আখলাক, অসৎ চরিত্র বলা হয়। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কুরআন মাজিদে 25 জন নবী রাসূলের নাম উল্লেখ আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর উপর অটল বিশ্বাস ছিল। হিলফুল ফুজুল শব্দের অর্থ শান্তি সংঘ। এরপর পরের পৃষ্ঠায় যাই। তোমরা কিন্তু প্লিজ দেখতেছো যখন একটা লাইক দিয়ে যাবে, আর কমেন্ট করলে কিন্তু আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব, তাই একটা অন্তত কমেন্ট করে যাবে কেমন হয়েছে। সত্য মিথ্যা, লোভ আমাদের অনেক ক্ষতি করে, এটা হবে সত্য। পরনিন্দার কারণে সমাজে বন্ধুত্ব সৃষ্টি হয়, এটা তো মিথ্যা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল খুবই সুন্দর, এটা সত্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে নবুয়ত লাভ করেন, এটা মিথ্যা। শ্রম মানে কাজ করা, পরিশ্রম করা, এটা সত্য। এবার ডান বামে যাই। শিক্ষক সৎ ও ন্যায়ের পথে চলতে শেখান, চরিত্র ভালো হবে এটা কি হবে? সরি, চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়। প্রশ্নটা একটু ঝাপসা আসছে, তাই বুঝতে কষ্ট হচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন 40 বছর বয়সে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন, এটা কি হবে? গঠন করেন 15 বছর বয়সে। মহানবী সাল্লাম ছিলেন দয়ার উজ্জ্বল আদর্শ। তো ডান বামের পর এবার আসি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। ক নাম্বার, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার নাম কি? আমরা কাজের লোকদের সাথে কেমন ব্যবহার করব? ওয়াদা পালন করা মানে কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? মোহাম্মদ শব্দের অর্থ কী? পৃথিবীর সর্বপ্রথম ও সর্বশেষ নবীর নাম কি? হিলফুল ফুজুল কি? প্রাচীনকালে মিশরের বাদশাহকে কি বলা হতো? মুসা আলাইহিস সালাম কার ঘরে এবং অর্থ ব্যয়ে লালিত? নারীদের মধ্যে এবং পুরুষদের মধ্যে কে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? এরপরে আসি 6 নাম্বার প্রশ্নগুলোতে। দেখো, যে কোনো 5টি আনসার দিতে হবে। সচ্চরিত্র কাকে বলে উদাহরণ দাও। প্রতিবেশী কারা? আমরা প্রতিবেশীর সাথে কেমন আচরণ করব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও বংশ পরিচয় সম্পর্কে লিখো। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অন্যের অধিকার সংরক্ষণ করেছেন বর্ণনা করো। তারপরে উমর নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কী কী কাজ করতেন, নিজ নিজ পরিবারের করতে পারা যায় এমন 5টি কাজের তালিকা তৈরি করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকর ও শ্রমিকদের সম্পর্কে কী বলেছেন তার বর্ণনা দাও। ফিরআউন কিভাবে মারা যায় তা বর্ণনা দাও। লুত বা মৃতসাগর কোথায় বর্ণনা করো। তাহলে এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো, ইনশাল্লাহ কমন পেয়ে যেতে পারো এখান থেকে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে কোন প্রশ্নের ভিডিও লাগবে সেটা কমেন্টে জানাবে, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিই। আর একটা সাবস্ক্রাইব করে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ।